এই 2 বিঘে জমি তুই আমাকে বিক্রি করে দে।
এ জমি আমি দিতে পারবো না বাবু।
তোরা ওকে ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বার করে দে তো, জমি এখন আমার, এই তার ডিগ্রি।
ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু নিশিদিনে ভুলতে পারিনি সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, আজ কেন হায় ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। তবে কি সেখানে আমি যাব? না না, সেখানে তো আমাকে যেতেই হবে, সেটা তো আমার জন্মভূমি। আরবিত মাঠ গগন ললাট চুমে তবু পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ করিলাম আমার গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখিহাট খোলা ধানের গোলা মসজিদ করি পাছে, তিসারাত শেষে পৌঁছালাম এসে আমার বাড়ির কাছে। আরে এটা আমি কি দেখছি? এই জমি তুই যখন আমার ছিলি তখন তুই কত শাকসবজি ফলাতি, আজ দেখি তুই অন্য সাজে সেজেছি। তাহলে কি জমি তুইও বড় লোক হয়ে গেছি? আরে এ কি, আমার রেখে যাওয়া আম গাছ। এই সে আম গাছ, ছোটবেলায় কত আম কুড়িয়েছি, আর কি সে জীবন পাবো? এই আম গাছ মনে হয় আমাকে মনে রেখেছে, তাই দুটো ফল উপহার দিয়েছে।
এই কে রে, কে রে বাগানে ঢুকেছি? চোর কোথাকার! তোর সাহস কি করে হয় বাগানে ঢুকার? আম পেড়েছি।
আরে ছাড়ুন মশাই, নীরবে তো সবই দিয়ে দিয়েছি। এই আম গাছ তো আমারই লাগানো, এই ফল দুটো কি আমি নিতে পারবো না?
তোর সাহস কি করে হয় এই বাগানে ঢুকার? চল বাবুর কাছে চল।
চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, হাতে ধরিয়া লাঠি গাছ, বাবুছি ফাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ।
এই দেখেন বাবু, বাগানে আম চুরি করেছিল, তাই ধরিয়ে আনলাম।
এ বাগানে আম চুরি করছিলি?
ও আমি হানিফ, আমাকে চিনতে পারছেন না? এই জমি ও আম গাছ তো আমারই লাগানো।
হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, ফকির বেশে চুরি, আবার বলে এই জমি আমার।
কি বলেন বাবু, আমি চোর? আপনি মহারাজ ভালো হলেন আজ, আমি তো চোর বটে।
এই গরিব হানিফের মতো আরও শত শত কত হানিফ রয়েছে, যারা এমনই হাসি মুখে নীরবে তাদের সম্পত্তি দিয়ে দিতে বাধ্য হয়েছে বা এখনও দিতে হচ্ছে। কিন্তু আজকের কিছু শিক্ষিত সমাজ এগুলো দেখেও না দেখা চশমা পরে বসে আছে। আমার একটা কথা হচ্ছে, আমাদের সমাজ কি আসলেই শিক্ষিত? সবাই একটু কমেন্ট করে জানাবেন।